রিসেন্টলি কিছুদিন আগে রাজ সামানির একটি পডকাস্টে জোম্যাটোর ফাউন্ডার দীপেন্দার গোয়ালকে দেখা যায়, যেখানে তিনি তার কপালের পাশে একটি চিপ টাইপের ডিভাইস পরেছিলেন এবং তারপর থেকেই গোটা ইন্টারনেট জুড়ে এই ডিভাইস নিয়ে চর্চা পড়ে গেছে। দীপেন্দার গোয়ালের মতো একটি ব্রিলিয়ান্ট লোক জানতেন এবং বুঝতেন যে রাজ সামানির মতো একটি বড় ক্রিয়েটারের চ্যানেল থেকে যদি এই পডকাস্টটা করা যায়, তাহলে এটা মিলিয়ন্স অফ ভিউজ যাবে এবং সেখান থেকেই তিনি তার তৈরি করলেন কোটি টাকার মার্কেটিং স্ট্র্যাটেজি। এই যে চিপটা আপনারা দেখছেন দীপেন্দার গোয়ালের কপালে লাগানো আছে, এটা হচ্ছে টেম্পল নামক একটা ডিভাইস, যেটা ইলন মাস্কের নিউরালিঙ্ক প্রজেক্ট থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে। ভিডিওতে তিনি যে ডিভাইসটা পরে আছেন, এটা একটা কনসেপ্ট ডিভাইস। দীপেন্দার স্যার বলেন, গ্র্যাভিটির জন্য আমাদের ব্রেনে কম সিগন্যাল অথবা কম ব্লাড পৌঁছায়, যার জন্য কি হয়, আমাদের ফোকাস লো হয়ে যায়, এনার্জি লো হয়ে যায় এবং এজিং বাড়তে থাকে, ব্রেনের এজিং বাড়তে থাকে। তার এই ডিভাইস লঞ্চ করার পেছনের মূল কারণ হচ্ছে এজিং অফ the brain যাতে খুব কম হয়, একদম লো হয়ে যায়। তার রিসার্চ অনুযায়ী এই সমস্ত প্রবলেমগুলোকে এই টেম্পল নামক ডিভাইসটা মেজার করবে এবং দু হাজার চৌত্রিশ সালের মধ্যে global wearable technology market two hundred and three billion dollars থেকে six hundred and thirty five billion dollars পর্যন্ত যেতে পারে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।